তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে ভিডিওটি হচ্ছে আমরা কিন্তু গিভওয়ে করে থাকবো। হ্যাঁ গাইস, আমরা কিন্তু গিভওয়ে করব। তো গিভওয়েটি পেতে আপনাদেরকে যা করতে হবে আমি এই ভিডিওয় সকল গিভওয়ের ডিটেলস করে দিচ্ছি। তো আমাদের গিভওয়েটি পেতে আমাদের চ্যানেলটি ফার্স্ট অফ অল সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের 50 জন সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা প্রতিদিন বিকালের টাইমে লাইভে আসব। তো ওই লাইভে আমরা টিম কোড দেবো। তো যারা যারা টিম কোড দিয়ে আসতে পারবে তাদের সবাইকে আমরা গিভওয়ে করব। তো গাইজ, তো দেরি কিসের, এখনই যাও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবটি করে অল বেল আইকনটি বাজিয়ে রাখো, যেন আমরা যত ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যেতে পারে। তো গাইজ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, 50 জন সাবস্ক্রাইবার হলেই বলো আমি গিভওয়ে দেওয়া শুরু করে দেবো। তো যত তাড়াতাড়ি তোমরা 50 জন সাবস্ক্রাইবার করে দিতে পারবা তোমাদের জন্য তত ভালো, আমি তত তাড়াতাড়ি গিভওয়ে করতে পারবো। তো গাইজ, দেরি না করে ফটাফট সাবস্ক্রাইবটা করে দাও এবং গিভওয়ে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর গাইজ, লাইভে আসলে শুধু গিভওয়ে নয়, গিভওয়ের সাথে আমরা টিম করে গেম প্লেও করে থাকবো। তো যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও টিম করে জয়েন হতে পারো এবং লাইভে কাস্টম খেলতে পারবা, গেম প্লেও করতে পারবা এবং গিভওয়ে পাবা। তো এত বড় একটি সুযোগ আমি দিচ্ছি তোমাদেরকে, তো তোমরা কেউ হাতছাড়া করবে না। 50 জন সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়ে নাও, যেন আমি লাইভ করে তোমাদেরকে গিফটটা দিতে পারি। তো দেরি কিসে, সাবস্ক্রাইব বেল আইকন সাবস্ক্রাইব বাটনটা আছে, তোমরা তাড়াতাড়ি প্রেস করে দাও। আর তোমরা সবাই আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলো একটু ভিউ দিবা, লাইক দিবা, যেন আমার শর্ট ভিডিওগুলো একটু তাড়াতাড়ি ভাইরাল হয়। এবং লং ভিডিও দুইটা আছে বা তিনটা, এই তিনটা তো তোমরা ফুল ওয়াচ করে আসবা। এবং আমরা কিন্তু প্রতিদিন লাইভে টিম কোড দিয়ে আছে গিভওয়ে করব এবং গেম প্লে এবং লাইভ কাস্টমও হবে। তো যারা যারা এত বড় সুযোগ নিতে চাচ্ছ তারা তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো গাইজ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমরা খুব শীঘ্র 1K subscriber ডান করতে পারি। তো আমাদের 1K subscriber gain হলে কিন্তু আমরা এর থেকেও বড় একটি গিভওয়ে আনবো। সেখানে আমরা প্রতিদিন হয়তো এক একজনকে উইকলি বা উইকলি লাইট এরকমও দিতে পারি। তো আমাদের 50 জন হলে আমরা লাইভে গিভওয়ে করব, কিন্তু অত বড় গিভওয়ে না, কিন্তু যদি 1K ডান হয়ে যায় প্রতিদিন আমরা একটা করে উইকলি গিভওয়ে করব এবং উইকলি লাইট থাকবেই। আর 25 ডায়মন্ড আছে টিম কোড ধরে আসতে পারলে।
ভাই, যাদের তোমাদের কাছে এই ভিডিওটা যায় না কেন, তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবা, যেন তারা দেখে আমার গিভওয়েতে তারা পার্টিসিপেট করতে পারে। আমি কিন্তু এই গিভওয়েটা একজনকে দেবো না, আমি সবাইকে দেবো, আমার যত ভাই ব্রাদার আছে। তো তোমরা দেরি করছো কেন? তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, যেন তারা ওসে দেখতে পারে এবং আমার গিভওয়েতে পার্টিসিপেট করতে পারে। তো আমার গিভওয়েতে পার্টিসিপেট করতে তাদেরকে বেশি কিছু না, শুধু আমার লাইভে এসে সাবস্ক্রাইবটা করে, লাইক করে, একটা দুটা ভালো কমেন্ট করে আমার টিম করে জয়েন হতে হবে। আমি টিম করে জয়েন হলে গিভওয়ে করব এবং প্রতিদিন একটি করে কাস্টম থাকবে, সেখানে একটু বড় প্রাইজ পুল থাকবে এবং হচ্ছে আমাদের গেম প্লেও চলবে, র্যাঙ্ক পুশ এবং টিম কোড ধরে আসতে পারলে গিভওয়ে। গাইস, এটা মাথায় রাখো, টিম কোড ধরে আসতে পারলে গিভওয়ে হবে এবং প্রতিদিন একটি করে লাইভ কাস্টমও হবে, সেখানে একটি বড় গিভওয়ে হবে, উইকলিও দিতে পারি। হ্যাঁ গাইস, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, যা যা তোমরা আমার সাথে অ্যাড হতে চাও, আমার ডেসক্রিপশনে আমি আমার ইউআইডি দিয়ে দেবো, বা তোমরা আমার ভিডিওতে কমেন্ট করতে পারো। আমি সেখান থেকে তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউআইডি কালেক্ট করে তোমাদেরকে রিকোয়েস্ট পাঠাবো এবং যা যা ডেসক্রিপশন থেকে আমার ইউআইডি নিয়ে রিকোয়েস্ট দেবে, আমি তাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে একটি শর্ট ভিডিও আপলোড করবো আমার ইউটিউব চ্যানেলে। তো গাইজ, এই ভিডিওটা কিন্তু ফুলি গিভওয়ে নিয়ে, তো যা যা এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা আমার টিম লাইভে আসবা এবং তোমরা বেশি বেশি করে এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন তারাও আমার লাইভ দেখে গিভওয়ে পেতে পারে। গাইজ, এই গিভওয়ে কিন্তু আমি সবাইকে দেবো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো এবং হচ্ছে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন আমি এই ভিডিওটি সবার কাছে যেতে পারি। তো গাইজ, এই ভিডিওটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদের কাছে দিয়ে দাও বা তোমার ফ্রেন্ড সার্কেল যত আত্মীয় স্বজন আছে সবাইকে দিয়ে দাও। তো গাইজ, আজকের মতন এখানে।